Hello everyone, welcome back to my channel Suvashree's Lifestyle. আজকে লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল ভোর 4টাতে ট্রেন রয়েছে, সেই জন্য সকালেই উঠে গেছি, ব্রাশ করে রেডি হয়ে গেলাম। যাব হচ্ছে ভুবনেশ্বর, যেখানে আমার মামা থাকে, ছোটো মামা। তো আমি, দাদা আর মা যাচ্ছি। ভোর 4টা 15-তে ট্রেন, তার জন্য 3টায় উঠতে হয়েছে রেডি হওয়ার জন্য। জার্নির ক্ষেত্রে অ্যাডভান্স যাওয়াটাই ভালো, তাই আমরা টোটোতে করে টাইম মতো পৌঁছে গেছি। আর ভোর ভোর দেখুন স্টেশন একদম ফাঁকা, কোনো মানুষজন বেশি নেই, খুবই কম। আর চারপাশে শুধু পাখির আওয়াজ পাচ্ছি, স্টেশনে যেন শুধু পাখি রয়েছে। এই প্ল্যাটফর্মে দেখলাম মোটামুটি ভিড় নেই, একজন দুজন দেখলাম আছে যাবার মতো। আমাদের ট্রেন হচ্ছে দুরন্ত এক্সপ্রেস, মোটামুটি রাইট টাইমেই আছে, ট্রেন ঢোকার টাইমও হয়ে গেছে। তারপর ঢুকে যাবার দেখুন চারপাশে পুরো ফাঁকার ফাঁকা, আর পাখিগুলো কেমন আওয়াজ করছে। তো একবার দেখে নিচ্ছি পাখিগুলোকে, অন্ধকারে দেখাও যাচ্ছে না, কিন্তু দেখুন ওই লোহার ইয়েগুলোতে বসে আছে ময়না পাখিগুলো, পায়রাও রয়েছে। তো আমাদের ট্রেন যথারীতি টাইমে ঠিক পৌঁছে গেছে, ঢুকছে। এরপর ট্রেনে চেপে পড়বো ভালোভাবে। আসলে ভুবনেশ্বর আমার ছোটো মামার বাড়ি। ভুবনেশ্বরে ছোটো মামার অনেক দিন ধরেই শরীরটা ভালো নেই, একটু খারাপ আছে, সেই হিসাবে দেখতে যাব বলে অনেক দিন ধরেই ভেবেছিলাম, কিন্তু সময় আর হয়ে উঠছিল না, সুযোগও হচ্ছিল না। তো মামার ছেলের ছেলে, তার অন্নপ্রাশন রয়েছে, মুখে ভাত, রাইস সেরেমনি যেটাকে বলে। তো সেই উদ্দেশ্যে আমাদের বিশেষ করে যাওয়া হচ্ছে, মানে মামাকেও দেখা হবে আর ওই ওকেশনটাও পেরোবে। তো বেশ ভালো লাগছে, অনেকদিন পর যেতে পারছি। এইরকম অনেকগুলো ব্রিজ পেরোলাম ট্রেন থেকে, দেখছি দু তিনটা পেরোলাম, আর একটা নাকি বড় আছে, তো বড়টা আরেকবার দেখে নেব। এই যে ব্রিজটা হচ্ছে, এটাও মিডিয়াম, এর থেকেও আর একটা বড় রয়েছে, মানে অনেকটা লং ডিস্টেন্সে। আর এই দুরন্ত এক্সপ্রেস এই ট্রেনটা কিন্তু খুব ভালো গেল, মানে দেখলাম আর কি, এক্সপিরিয়েন্সটা যা বুঝলাম, একটু জার্নিটা কিচ্ছু বুঝতে পারছিলাম না, পুরো স্মুথ যাচ্ছিলো। হ্যাঁ, আর স্টপেজ খুব কম ছিল। তো এই দূরযাত্রার জন্যে, মানে লং জার্নিতে অবশ্যই এইসব ট্রেনগুলো করাটা খুব ভালো, জার্নিটা একদম বোঝা যায় না। দুরন্ত এক্সপ্রেস, রাজধানী এক্সপ্রেস এগুলো খুবই ভালো যায়। তো রাজধানীতেও এসছি, কিন্তু রাজধানীর থেকে দুরন্তটা আবার বেশ ভালো লাগলো। আর দেখুন চারধারে শুধু ধান আর ধান, আমাদের এদিকে পুরুলিয়াতে যেমন এদিকেও সেরকম ধান লাগানো রয়েছে। তো যাই হোক, আর বেশি দূর নেই, এরপর ভুবনেশ্বর ঢুকে যাব, বেশি দেরি নেই। কী কী স্টেশন পেরোলো মাঝে, তো সবগুলো তো দাঁড়াচ্ছে না, কিছু কিছু স্টেশনে দাঁড়াচ্ছে। ভুবনেশ্বর আর আমাদের আদ্রার মধ্যে বালেশ্বর শুধু স্টপেজ রয়েছে, সেই জন্য অত বেশি জার্নিটা বোঝা গেল না। তো মাঝে মাঝে কিছু কিছু স্টেশনে বাই চান্স দাঁড়িয়ে যাচ্ছে। তো এই হচ্ছে সবথেকে লং ব্রিজটা, মানে এই উড়িষ্যাতে। এরপরে ভুবনেশ্বর পৌঁছে যাব। এটা রিভারটা হচ্ছে মহানদী রিভার। তো বেশ ভালো লাগছিল, খুব সুন্দর আর অনেকটা লং ডিস্টেন্স ধরে রয়েছিল। তো দেখছিলাম, ভিডিও করছিলাম, তো শেষেই হচ্ছিলো না, এতটা ছিল। তো খুব ভালো লাগছিলো এইসব দৃশ্য দেখতে, তো আমার খুবই ভালো লাগে ট্রেনে বসে এবং দেখে দেখে যাওয়া। খুব তাড়াতাড়ি পৌঁছে যাব, জার্নিটা একদম 4টা 15-20-তে ছেড়েছে, আর এদিকে আমরা 12টার মধ্যে ঢুকে যাব যা মনে হচ্ছে, গাড়ির যা স্পিড সেই হিসাবে। প্রথমত শুয়ে শুয়ে এলাম আর জানলা দিয়ে এরকম দেখতে দেখতে এলাম। বেশ ভালো সিটও পেয়েছিলাম আমরা একদিকেই। আর কিছু খাবার স্ন্যাক্স ফ্ন্যাক্স খেলাম, আর একবারে ওখানে গিয়ে লাঞ্চ করব, ঠিকঠাক টাইমেই পৌঁছে যাব। এরপর ব্রিজটা শেষ হয়ে এলো, আর এরপরেই আমরা ভুবনেশ্বর স্টেশন নেমে যাব। স্টেশন ঢুকেও গেছে, তো দেখুন ভিড় অবস্থা, প্রচুর ভিড়। এই জায়গাতে আমরা এক্সিলেটার করে উপরে গেলাম, আর ক্যামেরাটা হাতেই ছিল, তো বুঝতে পারিনি যে অন ছিল। তো যাই হোক, এরপর বাইরের দিকে বেরোবো। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন ঢুকেছিল 6 নম্বরে, আর আমরা বেরোবো 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে।
ভুবনেশ্বর স্টেশন পৌঁছে গেছি, নেমেছি। এরপর আমরা বাইরে থেকে বেরোচ্ছি, অটোতে করে মামার ঘর যাব।
অটোওয়ালাগুলো তো স্টেশনে ঢুকে যাচ্ছিলো, তবে আমরা বাইরে গিয়ে ঠিক করবো, এটাই ঠিক করলাম। একটা অটো ঠিক করা হলো। মোটামুটি আমাদের মামাদের যে অ্যাপার্টমেন্টটা রয়েছে, যেখানে ফ্ল্যাটটা, সেই জায়গায় অ্যাড্রেস বলে দিলাম, সেই হিসেবে আমাদের নিয়ে যাচ্ছে। তো এই হচ্ছে ভুবনেশ্বর। এরপর পৌঁছে গেলাম মামার ঘর। একটু ফ্রেশ ট্রেশ হয়ে একটুক্ষণ বসেছিলাম। মা বড়রা আগে খাচ্ছিলো, মাদেরকে আগে খেতে দেওয়া হয়েছিল, তো আমি দাদা একটু ফ্রেশ হয়ে বসলাম, তারপরে আমরাও খেতে বসবো। তো অনেকদিন পর এলাম, বেশ ভালো লাগছিল। আর মামাদের ঘরে সবাই ওয়ার্কিং ম্যান ওমেন রয়েছে, তো কেউ ফাঁকা নয়। তো যেহেতু ওকেশনের সময় সবাই এখন ছুটি নিয়েছে, আর কিছু রিলেটিভসও আসবে, সেই হিসাবে সবার সাথে দেখাও হয়ে যাবে এই সুযোগে, আর মামাকেও দেখা হয়ে যাবে। তো এখানে বাড়ির বড়রা সবাই খেয়ে নিচ্ছে, তারপর আমরা খাবো। সবার সাথে দেখা হলো, খুব ভালো লাগছিল। তো সব মিলিয়ে আজকে ব্লগটা এই আমার ট্রাভেল ব্লগ ভুবনেশ্বর। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তাহলে আজকের ব্লগটা আর বড় করছি না, নেক্সট ব্লগ বা ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, take care all, bye and tata.